সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/6/2024। এখন সময় বাজলো সকাল 6:20। আমি চলে এসেছি কলকাতা গুরুত্বপূর্ণ একটি জায়গায়, এক্সাইড চৌরঙ্গি মোড়। তো আমার সামনেই আছে ইন্দিরা গান্ধী উদ্যান এবং সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং কলকাতার মধ্যে সর্ববৃহৎ বিল্ডিং the 42 42 তলা আমার সামনেই আছে, আর তার পাশেই আছে টাটা টেলিকম। তো সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব এবং সর্বদা আমি আশা নিয়ে থাকবো যে তোমরা আমার পাশে সব সময় থাকবে। তো এটা সকালবেলার ছবি ইন্দিরা গান্ধী উদ্যানের, এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এক্সাইড চৌরঙ্গি মোড়, আর আমার সামনেই আছে the 42 42 তলা, কলকাতার মধ্যে সর্ববৃহৎ বিল্ডিং। তো সামগ্রিক ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে বিড়লা তারামণ্ডল। কালকে যেহেতু দফায় দফায় বৃষ্টিপাত হয়েছে, আজকে সকাল থেকে আকাশটা পরিষ্কার লাগছে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।